আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছো, তোমাদের রেজাল্ট কিন্তু এখনো প্রকাশ করেনি শিক্ষা বোর্ড। অর্থাৎ দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে ভর্তি বিজ্ঞপ্তির অলরেডি শেষ হয়ে গেছে তোমাদের তিরিশ সাত দু হাজার চব্বিশ সালে, তো বাট এখনো তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হয়নি। তোমাদের এই মুহূর্তে কেন তোমাদের রেজাল্টটা আসলে এত দেরি করে প্রকাশিত হচ্ছে, তো আজকে এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। তার আগে একটু দেখো, তোমাদের ডেটটা অনুযায়ী তোমাদেরকে বলতেছি। তোমাদের যে তিরিশ সাত যে রয়েছে, তোমাদের এই নোটিশ অনুযায়ী দেখো যে এখানে যে তোমাদের নয় সাতে ছিল তোমাদের, তো নয় সাত অনুযায়ী তোমাদের কিন্তু হয় এই মাসটাতে দেখো প্রায় এক মাস আগে, কিন্তু এরপরে যে পুরোপুরি এক মাসটা চলে গেছে, এটা কিন্তু বাংলাদেশের একটা রাজনৈতিক প্রবলেমটা ছিল, ঠিক আছে, যে শিক্ষার্থীদের কঠোর আন্দোলনের ফলে এই সময়টা ছিল, আর যার কারণে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পুরোপুরি কিন্তু অফ ছিল, ঠিক আছে, যার কারণে কিন্তু যথাসময়ে কি হয়নি, যে প্রকাশ হতে পারেনি। কিন্তু সেই সাথে আবার কি হয়েছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে অ্যাডমিশনের যে ওয়েবসাইটটা ছিল, আমরা আজকে একটা নোটিশ যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় চলে আসছে, এখান থেকে দেখাই যে তোমাদের যে যে নোটিশটা ছিল আজকের একটা, দেখো ভর্তি তালিকার জন্য একটা বিজ্ঞপ্তি দিয়েছিল, সেই বিজ্ঞপ্তিতে এখানে কিন্তু তোমাদের এনইউ অ্যাডমিশনের নোটিশটা দেওয়া ছিল, দেখো ওয়েবসাইটটা দেওয়া ছিল, সেই ওয়েবসাইটটা কিন্তু হ্যাক হয়ে গিয়েছিল, তোমরা সবাই জানো। তো এই হ্যাক ওয়েবসাইটের লিঙ্ক যদিও তারা প্রকাশিত করছে জাতীয় বিশ্ববিদ্যালয়, বাট এই লিঙ্কটা এখন পর্যন্ত কোনো কাজ করতেছে না, ঠিক আছে, কারণ তোমাদের এখানে দেখো this site can not be reached, এই সাইটেই মূলত তোমাদের রেজাল্টগুলো তোমরা দেখতে পারবে, যে সাইটটা মূলত হ্যাকিং অবস্থায় রয়েছে। তাই হ্যাকিং অবস্থায় যেহেতু ঠিক হবে আশা করা যাচ্ছে, যেহেতু প্রথম মেধা তালিকা তারা একটা আবেদন দিয়েছে, তো সেখানে তারা দেখাচ্ছে যে সাতাশ তারিখে অপেক্ষমান তালিকা থেকে এখানে তিন নয় থেকে পাঁচ নয় পর্যন্ত চলবে, অর্থাৎ তিন তারিখ থেকে কিন্তু এদের কার্যক্রমগুলো এখানে বলা হচ্ছে এই আগস্ট সেপ্টেম্বর মাসের তিন তারিখ থেকে নয় তারিখ, অর্থাৎ তোমাদের যে রেজাল্টটা মূলত আগস্টের শেষ সপ্তাহে, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে তোমাদের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মূলত তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের যে রেজাল্টটি রয়েছে তা প্রকাশিত হবে বলে আশা করা যাচ্ছে। এটা মূলত একেবারে আপডেট খবর, ঠিক আছে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবে তারা আমাদের কাছে কিন্তু ডিগ্রি প্রথম বর্ষে যারা রয়েছে, দেখো ভর্তি হবে বিএসসির জন্য রয়েছে, বিবিএস এর জন্য রয়েছে, বিএ বিএস এর জন্য রয়েছে। তো তিন ক্যাটাগরি শিক্ষার্থীদের জন্য আমাদের সুপার সাজেশন আমরা কিন্তু দিয়ে থাকি, তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবে। আর ডিগ্রির মেধা তালিকার রেজাল্ট কবে দেবে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটা তোমরা দেখেছো। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি এখনো করে না থাকো সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটিতে একটা লাইক দিয়ে তুমি কোন কলেজের আবেদন করেছো সেই কলেজের নামটিকে কমেন্ট করে দিবে। আর আমাদের এই গ্রুপটাতে জয়েন করো, পরীক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো তোমরা কিন্তু আমাদের যে ডিগ্রি বি এই গ্রুপটাতে আমাদের পাবে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার সহ সব যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকবে, তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। সো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।